তো অলরেডি বানপানি হয়ে গেল। তো আমাদের এই এলাকায় পানি যখন আসে, যদি রাতে রাতে আসে তো দিনে দিনে আবার চলে যায়। মিনিমাম চার পাঁচ ঘন্টা পানি থাকে, বেশি একটা পানি রাখে না, থাকে না, অটোমেটিক চলে যায় সেই উঁচে জায়গা। তো দেখুন এখানে তো অলরেডি বান হয়ে গেল। তো এখন দেখেন কি অবস্থা হয়ে গেছে রাস্তার, একেবারে ভাঙচুর করে ফেলাইছে। দেখেন বানপানি কি অবস্থা দেখেন। এটা বলক রাস্তা, এটা বাগাপাড়া টু কুদালধোয়া, কুদালধোয়া টু ব্যাঙ্গের ভিটা, বাইশকাটা, দিয়ারা, কি রাস্তা দেখেন, কি অবস্থা হয়ে গেছে বানপানি। এখানে দেখেন কতগুলো ধানের আবাদ কি নষ্ট হয়ে গেছে দেখেন। এই পাক দিয়ে পানির প্রচুর ঝর্ণা গেছে, এই পাক দিয়ে কালকের দিনটা অসাধারণ পানি গেছে। এই পাক দিয়ে মানুষ অহা যাওয়া করতে পারে নাই, এত পানি ছিল, এত ধার ছিল, এখানে মানুষের একটা ভিড় ছিল। তো দেখুন এখানে কালকের পানিটা ওই যে স্ক্রিনে দেওয়া আছে, দেখেন কি অসাধারণ পানি গেছে। আর আজকে পানি একেবারে নাই হয়ে গেছে। সেটা হলো আল্লাহ ভগবানের খেলা, নীলা খেলা, তো আমাদের হাতে কেউ এই ধরনের নাই। তো দেখেন এই পাক দিয়ে আজকে এই কালকের বারে এখানে অসাধারণ পানি গেছে। দেখেন কত আবাদ ছিল এখানে, প্রচুর পানি ছিল কালকে, আবাদগুলো একেবারে ধ্বংস করে ফেলেছে। দেখেন সব বান পানির ঝর্ণা কি অবস্থা করেছে, এখানে প্রচুর পানি ছিল, এই পুরো এরিয়াটা ফ্ল্যাট ছিল। এখানে দেখেন কালকে আমি এই পাকে থেকে ওই পাকে যেতে পারি নাই, এখান থেকে ওখানে অসাধারণ। দেখেন এখানে কি রাস্তা, এই রাস্তা হয়তো আর জীবনে ভালো হব কি না তাও জানি না, কেননা আজ বত্রিশ বছরেই এই আগামী বছর দুই বছর আগেই এই রাস্তাটা বানানি ছিল, বানানি হয়েছিল, কিন্তু বত্রিশ বছরে এই রাস্তা বানানি হয়েছিল। আর এখনকার বর্তমানে রাস্তা একেবারে ভাঙচুর হয়ে গেছে বানপানি ঝর্ণা। জানি না আমাদের আমাদের এখানে প্রশাসনের তারা কাজ করবে কি না জানি না। আবদার করি যাতে আমাদের এই অঞ্চলের এই রাস্তাখন তাড়াতাড়ি ঠিক করে দেয়। আর বহুত ক্ষয়ক্ষতি হয়ে গেছে, দেখেন এখানে ধানগুলো সব একেবারে নোকসান হয়ে গেছে, কারো ডিগি গেছে। তো প্লিজ আপনারা প্রশাসনের কাছে আমি অনুরোধ বিনোদ করি যাতে আপনারা অতি তাড়াতাড়ি আমাদের এই অঞ্চলের অল্প দেখার চেষ্টা করবেন। বহুত গরিব দুঃখী মানুষ আছে, তারা হয়তো এখানে দেখেন আবাদগুলো দেখেন কি অবস্থা হয়ে গেছে, কি হব জানি না, রাস্তা আর পাবো কি না জানি না। এখান থেকে আমাদের আসা যাওয়া একেবারে অসুবিধা হয়ে গেল, আমরা আর কখনো যেতে পারবো কি না, কতদিন এই ভুক্তভোগী করতে হবে আমাদের এই রাস্তাটা। আজকে বানপানি ঝর্ণায় আমাদের ভাঙচুর করে নিয়ে গেছে রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি, এই রাস্তা দিয়ে বাজার কাজার করি, এই রাস্তা দিয়ে আমাদের স্কুল স্টুডেন্ট আসা যাওয়া করে। জানি না কি হবে। দেখেন একের রাস্তা একেবারে ব্লক ভাঙচুর করে ফেলেছে, কি অবস্থা হয়ে গেছে। বলি প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন যাতে প্রশাসন দেখতে পারে। দেখেন এখানে দেখেন গাছ একেবারে কি অবস্থা নিয়ে গেছে, পানির ধার এত ধার হয় না, কখনো দেখি নাই ভাই। অসাধারণ ধার, ধার মানুষে এখানে আটকে থাকতে পারে না, মানুষেই মানুষ বলে সব কিছু করতে পারে। কিন্তু আজকের এই পানি দেখলে, স্ক্রিনে যে পানি দেখা যাচ্ছে, এই পানির পাশে দেখলে মানুষ কিছুই না। দেখেন কি অবস্থা হয়ে গেছে, একেবারে টোটালি রাস্তার একেবারে ভাঙচুর করে ফেলেছে। প্লিজ, খুব দুঃখজনক লাগলো। এর আগে দুই মাস আগে এই ঝড় তুফানটা হয়ে কিছু বহুত মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেল, কিন্তু এইবার প্রচুর একটা বান হয়ে আজকে আজকের বারে বহুত ক্ষয়ক্ষতি গেছে, বিশেষ করে বহুত ক্ষয়ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে রাস্তা, রাস্তা না হলে মানুষ চলতে পারবো না, রাস্তা না হলে মানুষ বিজনেস করতে পারবো না, রাস্তা না হলে স্টুডেন্ট আসা যাওয়া করতে পারবো না, রাস্তা না হলে মানুষ ইনকাম করে খেতে পারবো না, আর রাস্তা না হলে মানুষ কোনো কিচ্ছু করতে পারবো না। তখন মানুষ একটা অশান্তি একটা সৃষ্টি হয়ে যাব। তাই বলি আমাদের এই সাউথ সালমা মানকাচর প্রশাসনকে আমি অনুরোধ বিনোরোধ করি, যত তাড়াতাড়ি পারেন আমাদের এই সাউথ সালমা মানকাচর বাগাপাড়া টু কোদাল ধোয়া রাস্তা যেটা অবস্থা খারাপ হয়ে গেছে, প্লিজ প্লিজ আর ভিডিওটা শেয়ার করে দেন। প্রশাসনের কাছে অনুরোধ বিনোদ করি, প্লিজ আপনারা এই রাস্তাটা অতি তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ আমাদের এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ অহা যাওয়া করে। নাহলে বিশেষ করে এখানে বহুত টোটোওয়ালারা তারা নিজের সংসার চলতেছে এই টোটো দিয়ে, কিন্তু এখানে যাওয়া কোনো রাস্তা নাই, একেবারে ভাঙচুর হয়ে গেছে। প্লিজ আপনার প্রশাসন অনুরোধ করি, যত তাড়াতাড়ি পারেন এই রাস্তাটা ঠিক করে দেবেন। এই রাস্তা দিয়ে বহুত মানুষের পেট চলে, এই রাস্তা দিয়ে বহুত মানুষের পরিয়াল চলে, এই রাস্তা দিয়ে বহুত মানুষ ইনকাম করে খেতেছে, বহুত মানুষ চলতে পারতেছে। প্লিজ এই একটাই রাস্তা, এই বাগাপাড়া টু কোদাল ধোয়া রাস্তা দিয়ারা, এটা একটাই রাস্তা, প্লিজ আপনারা তাড়াতাড়ি পারেন এখানে রাস্তাটা ঠিক করে দিবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অনুরোধ বিনোদ করি, কারণ সবাই এই ভিডিওটা যাতে প্রশাসনের হাতে চলে যায়।